পুজোয় মাতোয়ারা আট থেকে আশি, বৃষ্টির ভ্রুকুটি উপেক্ষা করে রাতভর চতুর্থীর রাতেই pandal hopping চলেছে। পঞ্চমীতেও একেবারে সাবেক এবং থিমের চমক দেখতে মণ্ডপে মণ্ডপে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এখন দেশপ্রিয় পার্কের পঞ্চমীতে প্রাণের উৎসবে মাতোয়ারা শহরবাসী। কথা বলি আসুন, আমাদের প্রতিনিধি আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির, শারদ শুভেচ্ছা জানাই তোমায়। দেশপ্রিয় পার্কের পুজো বরাবরই দর্শনার্থী টানে, এবারে তাদের থিম কি, কেমন ভিড় লক্ষ্য করা যাচ্ছে?
দেখো, শুভ শারদীয় রুমেলা তোমাকেও। শহর কলকাতাতে মানুষ পুজোর সময় যে ধরনের ভিড় দেখতে অভ্যস্ত, অন্তত পঞ্চমীর বিকেলের শুরুতে সে ধরনের ভিড়ের দেখা মিলছে। আমরা গত দুদিন ধরেই বারবার ধরে আলোচনার ক্ষেত্রে বলছিলাম যে কত মানুষ বেরোবেন, আদেও বেরোবেন কিনা, বৃষ্টি উপেক্ষা করে মানুষ বেরোবেন কিনা।
হুম
গতকালও বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলতে গিয়ে তারা উল্লেখ করছিলেন যে বছরে পুজো একবারই হয় এবং এই সময়টাতে ছুটি আনন্দ করার জন্যই তারা রয়েছেন। ফলে দেশপ্রিয় পার্কের মণ্ডপে দাঁড়িয়ে চেনা শহরের পুজোর যে ধরনের চেহারা আমরা গত কয়েক বছর ধরে লক্ষ্য করে আসছি, এবছরও সেই ধরনের ছবি। একেবারেই আমার পিছনের যে ভিড় তুমি দেখলেই বুঝতে পারবে, বিকেল চারটের কিছুটা সময় এগিয়েছে যে একেবারে বেশ জমজমাট ভিড় এই মুহূর্তে লক্ষ্য করতে পারা যাচ্ছে দেশপ্রিয় পার্কে। এবং দেশপ্রিয় পার্কের পূজা মণ্ডপের অভ্যন্তরে এসে পৌঁছলেও যেটা ভীষণ রকমভাবে নজর কাটছে সেখানকার এখানকার আর্ট ওয়ার্ক। এবছরের যে পুজোর থিম তারা রেখেছেন, সেই থিমকে তারা রেখেছেন যে এবার আবার বড়, এবং এই থিমের মধ্যে প্রতিমাতে যেহেতু একটা সাবেকিয়ানা অবশ্যই থাকে, সেটিকে বজায় রেখেই তারা করছেন।
হুম হুম হুম
যারা রয়েছেন ভিড়ে একটু কথা বলার চেষ্টা করি, সামনে আসুন তো। আজকের প্ল্যানিংয়ে কি কতগুলো ঠাকুর দেখার প্ল্যান করে বেরিয়েছেন?
মোটামুটি পাঁচ ছটা তো অবশ্যই, কিন্তু এত গরম দেখে উঠতে পারিনি ঠিক করে। খেয়ে দেয়ে মজা করছি, এখন শুরু করেছি ঠাকুর দেখাতে।
তাহলে কি চাইছেন বৃষ্টি হোক?
একটু তো হওয়া ভালো, মানে হাওয়া টাওয়া দিলে ঠিক আছে, বাট এত গরম সহ্য করা যাচ্ছে না।
আশেপাশের লোক সমর্থন করবে?
করবে নিশ্চয়ই, সবাই ঘামছে।
আহ কি মনে হচ্ছে, চেনা ভিড় অন্যবার
অবশ্যই এটা চেনা ভিড়, পঞ্চমীতে এর থেকে আরো বেশি ভিড় হয়, একটু কম।
একটু কম? আচ্ছা, আমরা এটা রুমেলা বলছিলাম যে চেনা ভিড়, উনি বলছেন যে আরো ভিড় হয়, তবে এই ভিড় সকলের ভালো লাগছে।
হুম হুম
আবার উনি আবার বৃষ্টির কথাও বলছেন, তবে ভিড় যথেষ্ট, অন্তত দেশপ্রিয় পার্কের এখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যথেষ্ট ভিড় রয়েছে, মানুষের উৎসাহ রয়েছে, চুটিয়ে ঠাকুর দেখাও চলছে।
হুম হুম একদমই এই সমস্ত কিছু বৃষ্টির ভ্রুকুটি উপেক্ষা করা যায়, কারণ বছর ভরের অপেক্ষা থাকে তো শুধু এই দিনগুলোর জন্য, তাই না?
ফলে সাবেক
যে ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম দেশপ্রিয় পার্ক থেকে।
এবার যে ছবি আপনারা দেখছেন কলেজ স্কোয়ারের ছবি। এই college square, Mohammad Ali park, Santosh Mitra square, এইগুলো একেবারে যখন থিমের আধিক্য এত ছিল না, এই পুজোগুলো দেখতে সাধারণ মানুষ প্রচুর ভিড় করত। কলেজ স্কোয়ারের মূল আকর্ষণ কলেজ স্কোয়ারের যে পুল রয়েছে, কলেজ স্কোয়ারের যে লেকটা রয়েছে, সেখানে আলোর সজ্জা, সেখানে মণ্ডপ তৈরি। এবার কি রয়েছে সেখানে? হাতে তো ছাতা দেখতে পাচ্ছি সকলেরই। প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, তোমাকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। পঞ্চমীর এই দুপুর গড়িয়ে বিকেল কলেজ স্কোয়ার কি ছবি ধরা পড়ছে?
একদমই রুমেলা, বা তুমি কলেজ স্কোয়ারের ঝাড়বাতির কথা ভুলে গেছো।
একদম মিস করে গেলাম, ঠিক, হ্যাঁ
একবার সেই ঝাড়বাতিটা দেখিয়ে দিই, তোমারও ছোটবেলার কথা মনে পড়বে যে মায়ের হাত ধরে বাবার হাত ধরে এসে এই ঝাড়বাতি, কলেজ স্কোয়ারের এই ঝাড়বাতির আকর্ষণ একডালিয়ার যেমন দক্ষিণে রয়েছে, তেমনি উত্তরে কলেজ স্কোয়ারের এই ঝাড়বাতির আকর্ষণ রয়েছে।
একদম।
আর ঝাড়বাতির সঙ্গে সঙ্গে এই ঝাড়বাতি যারা দেখতে আসছেন তাদের সঙ্গে একটু কথা বলে নিই যে কলেজ স্কোয়ার আসা মানেই তো এই ঝাড়বাতি, আলোর মেলা।
হ্যাঁ
এখনো কি সেই একই রয়েছে? একটু ক্যামেরার দিকে।
হ্যাঁ, কলেজ স্কোয়ারের ঝাড়বাতি এবং প্রতিমা দুটোই খুব সুন্দর লাগে, খুব সুন্দর প্রতিমার প্রতিমার রূপ ভীষণ সুন্দর লাগে।
একদমই কলেজ স্কোয়ার অন্যান্য অনেক থিমের পুজো হয়েছে, তবু কলেজ স্কোয়ারে কেন আসা?
হুম হুম
প্রথমত এটা এক প্রকার আমাদের পাড়ার পুজো, মানে আমার অফিস এখানে। আর তার তাছাড়া এখানের একটা আলাদা ঐতিহ্য আছে।
একদমই, আর সেই আলাদা ঐতিহ্য।
বেশ বিশ্বজিৎ।